গাংনীতে আইন শৃংখলা ও চোরাচালান প্রতিরোধ কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার সকাল 11:30টার দিকে উপজেলা পরিষদ সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার প্রীতম সাহার সভাপতিত্বে আলোচনা সভায় উপজেলার সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে বক্তব্য রাখেন গাংনী উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের সাবেক কমান্ডার শামসুল আলম সোনা, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা সুপ্রভা রানী, উপজেলা সমাজসেবা অফিসার আরশেদ আলী, উপজেলা আনসার ভিডিপি কর্মকর্তা সাইদুর রহমান, গাংনী প্রেসক্লাবের সভাপতি তৌহিদ উদ্দৌলা রেজা, কাজীপুর ইউপি চেয়ারম্যান আলম হোসাইন, সাহারবাটি ইউপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আসমা খাতুন, গাংনী থানার উপপরিদর্শক কামাল হোসেন, বাজার কমিটির সভাপতি সালাউদ্দিন শাওন সহ বিভিন্ন সরকারি কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
গাংনী
আলোচনায় নিত্যপ্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে বাজার মনিটরিং, সড়কে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিকিং জোরদার করা, পুলিশের কার্যক্রম গতিশীল করতে আহ্বান জানানো হয়। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955। মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.